আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। আমি আবু ইয়াহইয়া মোহাম্মদ জাকারিয়া চৌধুরী, অধ্যক্ষ, নওগাঁও রাশেদিয়া ফাযিল মাদরাসা, মতলব দক্ষিণ, চাঁদপুর। আজকে আমি নওগাঁও রাশেদিয়া ফাযিল মাদ্রাসার অনলাইন ক্লাসে আলেম শ্রেণীর শিক্ষার্থীদের সাধারণ বিষয় বালাগাত নিয়ে, বালাগাতের দর্স নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ সহকারে ক্লাসটি শুনবে। অনলাইন ক্লাসে যেহেতু সংক্ষিপ্ত সময়, তাহলে এই সংক্ষিপ্ত সময়ে মনোযোগ থাকলে ইনশাল্লাহ সহজে বুঝে চলে আসবে। আজকে আমাদের আলোচনার সাধারণ বিষয় হচ্ছে বালাগাত এর আওতায় ফাসাহাতুল কালাম। ফাসাহাতুল কালামের মধ্যে তিনটি প্রকার, এই তিনটি প্রকারের মধ্যে দ্বিতীয় প্রকার যেটা দোফ তালিফ, বাক্যের গঠনগত দুর্বলতা, এই প্রসঙ্গে আমরা আজকে কথা বলবো। তো দোফ তালিফ আমরা প্রথমত জানবো দোফ তালিফ এর পরিচয়, দোফ তালিফ কি। তারপরে আমরা জানবো লেখক উদাহরণ সহকারে যেভাবে বিশ্লেষণ করেছেন, উদাহরণ দিয়ে, উদাহরণের সাথে সংজ্ঞার সাথে কি সামঞ্জস্যতা আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলছি, খুব মনোযোগ সহকারে শুনবে। প্রথম যেটা আমরা দোফ তালিফের পরিচয়টা জানি, লেখক যেভাবে বলছেন, লেখক আল্লামা হাফনি বলছেন ওয়াসফুল ওয়াদুফ তালিফে কাউনুল কালামে গায়রা জারিন আলাল কানুন নাহবি আল মাশহুর। অর্থাৎ আবার বলছি, ওয়াদুফ তালিফে আর দোফ তালিফ হচ্ছে মানে বাক্যের দুর্বলতা হচ্ছে কাউনুল কালামে বাক্যটি হবে গায়রা জারিন আলাল কানুন নাহবি, নাহর কানুনের পরিপন্থী অথবা নাহর নিয়ম কানুনের বহির্ভূত, আল মাশহুর মানে প্রসিদ্ধ, মানে নাহর প্রসিদ্ধ নিয়ম কানুন যা আছে তার পরিপন্থী যদি বাক্য হয় তাহলে সেই বাক্যটা হবে দফ তালিফ, গঠনগত দুর্বলতা তার মধ্যে থাকবে। তো আরেকটু ক্লিয়ার করে লেখক বলছেন, কাল এদমারে, যেমন দমির বা সর্বনাম উল্লেখ করা, কাবলা জিক্রে কারো নাম উল্লেখ পূর্বে, কারো নাম উল্লেখ ছাড়াই তাকে বোঝাবার জন্য দমির ব্যবহার করে ফেলা, লাফজান ওয়া রুতবাতান, শাব্দিকভাবে এবং মানগতভাবে, শাব্দিকভাবে এবং মানগতভাবেই এই কাজটি করা, মানে দমির সর্বনাম উল্লেখ করা মূল নাম উল্লেখ ছাড়া। ফি কাউলিহি, কোনো একজন লেখকের কথার মধ্যে যেমন এটা ছিল, জাজা বানুহু আবাল গায়লানা, তার ছেলেরা প্রতিদান দিল আবুল গায়লানকে আনকিবারিন বার্ধক্যতা, ওয়া হুসনি ফেলিন এবং ভালো কাজে, কামা ইউজা সিনেমারু, যেমন সিনেমারকে প্রতিদান দেওয়া হলো। তো একটু সিনেমারের ঘটনাটা বলতে হয়, সিনেমারকে যেমন প্রতিদান দেওয়া হয়েছিল তেমন প্রতিদান গায়লানকে দিল। তো সিনেমারকে কেমন প্রতিদান দিয়েছিল? সিনেমার একজন ব্যক্তি ছিলেন যিনি ভবন প্রাসাদ নির্মাণে অত্যন্ত নিপুণতার সাথে করতে পারতেন, দক্ষ কারিগর ছিলেন তিনি। তো খাওয়ারনেক একটা প্রাসাদ নির্মাণ করবে, সেই প্রাসাদটা নির্মাণের জন্য সেই কারিগর সিনেমারকে খুঁজে বের করে আনলেন আর ওনাকে দিয়ে একটা প্রাসাদ নির্মাণ করলেন। অত্যন্ত সুন্দরভাবে নিপুণতার সাথে কাজটি করলেন সিনেমার। করার পরে তখন মালিক কী করলেন, এই কাজটা দেখে আনন্দিত হয়ে তারপরে ভাবলেন যে এরকম প্রাসাদ যেন আর কোথাও নির্মাণ না হয়। তো সেই লক্ষ্যেই খাওয়ারনিক কারিগরকে নিয়ে প্রাসাদের একেবারে উচ্চে উঠে গেলেন খাওয়ারনেক নিয়ে। তারপর ওখান থেকে কথা বলতে বলতে এক পর্যায়ে তাকে ছাদের থেকে নিচে ফেলে দিলেন আর তিনি সেখানে মারা গেলেন। তো যে এত সুন্দর ভালো কাজের জন্য কি প্রতিদানটা দেওয়া হলো, তার জীবনটাই শেষ করে দেওয়া হলো। ঠিক তেমনি ভাবের প্রতিদান দিল গায়লানকে তার ছেলেরা। কথাগুলো খুব সুন্দর, তারপরেও এগুলো বালাগাতে গ্রহণযোগ্য নয়, যেহেতু নাহর নিয়ম পরিপন্থী হওয়ার কারণে দোফ তালিফ হয়ে গেছে, গঠনগত দুর্বলতা হয়েছে। কিভাবে হয়েছে খেয়াল করে শোনো শিক্ষার্থীরা, যে জাজা বানুহু, তার ছেলেরা প্রতিদান দিল। কার ছেলেরা প্রতিদান দিল সেই কথাটা আগে উল্লেখ থাকতে হবে। এই কবিতার বা এই বক্তব্যের এই আবারতের আগে এখানে তার নামটা উল্লেখ নাই। সেই নাম উল্লেখ ছাড়া সর্বনাম ব্যবহার করা, এটাই হচ্ছে ভাষার দুর্বলতা নাহর নিয়ম অনুযায়ী। আরবি ব্যাকরণ যেটা নাহ আছে তার নিয়মে আগে নাম উল্লেখ করতে হয়, তারপরে হু দমির ব্যবহার করা যাবে, হু হা ইত্যাদি দমির ব্যবহার করা যাবে। তাহলে পিছনে যদি উল্লেখ থাকে এসএম, তাহলে সেদিকে রাজে হবে, মারজা হবে। মারজা নাই মানে প্রত্যাবর্তন স্থল নাই, অথচ যে প্রত্যাবর্তন করবে তার উল্লেখ হয়ে গেল। তো এই হু দমিরটা এখানে উল্লেখ করা হয়েছে মারজা ব্যতীত। এটাই দোফ তালিফ হলো, ভাষাগত দুর্বলতা হলো। হ্যাঁ, তো আমরা সামঞ্জস্যতা পেয়ে গেলাম। প্রথমত আমরা দোফ তালিফের পরিচয় পেলাম, এরপরে উদাহরণের সাথে সংজ্ঞার সামঞ্জস্যতাও পেয়ে গেলাম। এবারে বাড়ির কাজ, শিক্ষার্থীরা খেয়াল করে শোনা বাড়ির কাজটা। আরিফ দোফাত তালিফ, দোফ তালিফের পরিচয় দাও, মা তাওদিহে বিল মাসাল, উদাহরণ সহ ব্যাখ্যা করে দোফ তালিফের পরিচয়টা দাও। তো হয়ে গেল শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনছো, বুঝতেও পেরেছো। তো এবার বাড়ির কাজটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখবে এবং সংরক্ষণ করবে, যথাসময় আমাদের কাছে পৌঁছে দেবে। মনে রাখবে, তোমার নিজের এই বাড়ির কাজটা যত সুন্দর করে উপস্থাপন করতে পারবে তত সুন্দরই তুমি মূল্যায়িত হবে, এর দ্বারা তুমি মূল্যায়িত হয়ে যাবে। তো আমাদের আজকের ক্লাসের আলোচনা শেষ হয়ে গেল।
এর মধ্যে এক জরুরি নির্দেশনা হচ্ছে, মাদক একটা বিষয়, তোমরা অবশ্যই এর সাথে জড়িত নাই, না থাকলেও অন্যরা অনেকেই তরুণ বয়সে জড়িত হয়ে যায়, তার থেকে কেউ যেন তোমাদের আশেপাশে জড়িত না হয় সেদিকে একটু সতর্ক রাখবে, অন্যদের উপদেশ দেবে, পরামর্শ দেবে, নির্দেশনা দেবে, এর থেকে বেঁচে থাকতে হবে, কারণ এটা মরণ বিধি। আর দ্বিতীয়ত নির্দেশনা হচ্ছে, যেটা বর্তমানে সারা বিশ্ব জুড়ে আতঙ্ক, কোভিড-19 করোনা মহামারী, এর থেকে সতর্ক আমাদের থাকতে হবে। যে ঘর থেকে বের হলেই আমরা মাস্ক পরিধান করে বের হবে, এই কথাটা তোমরা মনে রাখবে সবাই, অন্যদেরও উদ্বুদ্ধ করবে। আর এবং অন্যান্য স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে হবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দেন এবং প্রত্যেকে নিজ নিজ কর্তব্য দায়িত্বগুলো সুস্থতার সাথে সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।